তো বন্ধুরা গুড মর্নিং। আজ হচ্ছে 18 তারিখ, আমরা বেরোচ্ছি দার্জিলিংয়ের জন্য। এখন রয়েছি শিলিগুড়িতে। অ্যাকচুয়ালি আমাদের চাটা সব খাওয়া হয়ে গেছে, আমরা অলরেডি চাটা সব খেয়ে ফেলেছি। আর তোমাদের রুম ট্যুরটাও দেওয়া হয়নি। এখানে একটা গ্লাস রয়েছে, আর এই যে রয়েছে এখানে এসি। এখানে একটা জিনিসপত্র রাখার একটা ছোট্ট জায়গা আছে, এলইডি টিভিটা কিন্তু নেই। আর এদিকে রয়েছে বেসিন, এদিকে রয়েছে আমাদের বাথরুম। বাথরুমটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে তোমাদের টোটাল রুম ট্যুরটা দিচ্ছি, এটা হচ্ছে রুম। অ্যাকচুয়ালি কালকে এসে দেখানো হয়নি, রুমটা পুরো অগোছালো ছিল। তো অলরেডি জিনিসপত্র প্যাক হয়ে গেছে, কিছু জিনিস গাড়িতে বাঁধা হয়ে গেছে অলরেডি। এই যে দাদা পড়ছে এখন, ঠিক আছে, গার্ড পড়ছে, আমিও রেডি হয়ে নেব। আর ঠিক আছে, চলো তাহলে আবার নিচে গিয়ে একবার বেরোনোর সময় তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন মোটামুটি হোটেল চেক আউট করে আমরা অনেকটাই চলে এসেছি, তাও খুব একটা বেশি নয়। আমরা দার্জিলিং রোডটাই ধরেছি। এইদিকে দেখো, এই যে এখান থেকে টয় ট্রেনের লাইনটা এখান থেকে বেঁকে যায় এইরকম হয়। আর এই যে পুরো রাস্তা ফাঁকা, দু সাইড জঙ্গল। আর এইখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারো কী কী ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো একটু মেনে চলাই ভালো। আর যা জঙ্গল, কি সুন্দর জঙ্গলের আওয়াজ, পাখিরা কিচিরমিচির করছে, হালকা ফগ হয়ে আছে। এখানে অ্যাকচুয়ালি দাঁড়ানোটা উচিত নয়, এই যে কারুকর্ম করার জন্যই এখানটা দাঁড়িয়েছি, বাট এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এই যে দুটো বাইক একটু দেখিয়ে দিই তোমাদের, এই যে একটা বাইক আর এই যে আমার বাইকটা, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে মোটামুটি লাগেজ সেট আপটা করেছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা চারিদিকে পুরোটা একদম ঘন জঙ্গল। তো চলো, অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে, তো ক্যামেরাটা আমি হেলমেটে লাগাতে পারছি না, ভিজে যাবে। তো সেই কারণে তোমাদের মাঝে মাঝে কিছু যদি দেখানোর থাকে তাহলে আমি দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের এখন আমি নতুন আপডেট এখন দিচ্ছি। আমরা এখন আছি অ্যাকচুয়ালি মাইরা ক্যাফেতে। আর এখানে আমাদের রেনকোটের উপর আবারটা খুলে রেখেছি। আর দেখতেই পাচ্ছ ক্যাফেটা কীরকম। অ্যাকচুয়ালি সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি, আমরা সেরকম কোথাও দাঁড়াইও নি। আর একদম টানা চলে এসেছি কার্শিয়াং। কার্শিয়াংয়ের এই যে মাইরা ক্যাফে, তুমি দেখো কত ছোট ছোট সুন্দর ফুলের গাছগুলো লাগানো আছে, ওইদিকে আরও আছে।
আর তোমরা জাস্ট নেচারটাকে দেখতে পারো কতটা সুন্দর। এখান থেকে একটা ঝর্ণা বয়ে যাচ্ছে, খুব আওয়াজ উঠছে জলের, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এই যে তোমরা ক্যাফের বোর্ডটা দেখতে পাচ্ছ, ক্যাফের নাম অ্যাকচুয়ালি অরিজিনাল মিলন ক্যাফে, এখানে করেছে মায়েরা ক্যাফে। এখানেও আরও অসংখ্য গাছ আছে ফুলের, কি সুন্দর সুন্দর গাছ তোমরা দেখতে পাচ্ছ। আর পেছনের ভিউ তো অসাধারণ। তো চলো মোটামুটি খাওয়া দাওয়ার অর্ডার করা হয়ে গেছে। চাউমিন মোমোর অর্ডার দিয়েছি, এখান থেকে খাবো। আর খাওয়াটাকে তোমাদের দেখাচ্ছি আমি, খাবারটা কীরকম। দাদার এটা কিচেন, আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো এখন আমাদের অলরেডি খাবার চলে এসেছে। নিয়েছি মোমো, আর নুডলসটা রেডি হচ্ছে। অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ছবিও তুলতে দেয়নি। খুব দেখে ডিলিশিয়াস মনে হচ্ছে। যে আমাদের ব্যাগ ট্যাগগুলো রয়েছে। তো চলো একটা খেয়ে দেখা যাক, চাটনিতে ডিপ করে। হ্যাঁ তো বন্ধুরা, আমাদের এখন চাউমিন তো খাওয়া হয়ে গেছে। আমরা দাদাকে বলেছিলাম দুটো চা বানাতে, দাদা এখানে চাটা বানাচ্ছে, আমি দেখিয়ে দিই তোমাদের। भैया खाना बहुत बढ़िया था, चाउमीन Noodles बहुत बढ़िया था।
Thank you.
आपका नाम भैया?
मेरा मिलन है, डॉटर्स नेम है Maira cafe corner, Maira cafe corner, वो कॉर्नर में इसलिए मायरा का नाम रख दिया है।
मिलन। आप? हाँ, Maira, Maira, okay okay okay. ये जगह भी बहुत अच्छा है।
जी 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 जी। Thank you and visit again.
वो आपका डॉटर है ना?
मेरा वही है।
हेलो गरिदियो, हेलो गरिदियो, हेलो हाई गरिदियो, हेलो हेलो, नमस्ते गरिदियो, नमस्ते नमस्ते गरिदियो, नमस्ते।
हेलो कर दो, हेलो हेलो। তো দাদা আমাদের একটা এখানে খুব ভালো জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে আলু বোখরা। তোমরা সবাই জানো আমাদের ওখানে বিরিয়ানি ফিরিয়ানিতে ইউজ হয়। তো আলু বোখরা গাছটা তোমাকে দেখাচ্ছি, এই দেখো, এইটা হচ্ছে আলু বোখারার গাছ। আর এই যে আলু বোখারা খাচ্ছি, খানিকটা টমেটোর মতো খেতে। তো ঠিক আছে, চা খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন কার্শিয়াংয়ে আছি। আমরা সামনে একটা ছোট রেস্টুরেন্ট আছে, ওইখানে আমরা দাঁড়িয়েছি। আর আমি একটা জিনিস দেখলাম, তোমাদেরকে দেখাচ্ছি, না দাঁড়িয়ে থাকতে পারলাম না একদমই, তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। এখানে একটা সুন্দর ওয়াটারফল আছে। তো চলো, তোমরা এটা নিশ্চয়ই দেখলে। আবার ক্যাফের দিকে একটু যাই। তো আমরা কোন ক্যাফেতে আছি আরেকবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টয় ট্রেনের লাইন। আমাদের বাইকগুলো ওইখানে পার্ক রয়েছে। चलिए भाई, आते हैं दिसंबर में, फिर आएंगे। अच्छा लगा, ठीक है, एकदम ठीक है। তো চলো, আমরা এখন মোটামুটি এখানে ব্রাঞ্চ বলতে পারো, ব্রাঞ্চটা সেরে আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর দাদা একটু পড়েছিল, গিয়ার লিভারটা একটু বেঁকেছে, ওটাকে একটু ঠিক করে নেব। ওটা আবার খুলে যাবে, ওটা অসুবিধা নেই। ঠিক আছে, চলো। তো মোটামুটি আমরা এখন খাওয়া দাওয়া করেই বেরোচ্ছি। জায়গাটা ফগে ভরে যাচ্ছে। আর চলো একটু রাস্তাটা দেখো। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, ক্যামেরাটা বের করতে পারিনি। এখন বৃষ্টিটা একটু কমেছে, ওপর তো পুরো ফগে ভর্তি।
দেখো পুরো জায়গাটা ফগে ভরে গেল। আর একটা আপডেট দিই, এখানকার ডগিগুলো এতটাই সুন্দর, মনে হচ্ছিলো একটা বাড়ি নিয়ে চলে যায়, যেটা পসিবল নয়। খুব ফ্রেন্ডলি আর খুব সুন্দর। দেখো যেতে যেতে পুরো রাস্তাটাই ফগে ভরে গেল। এই ফগের মধ্যে দিয়ে রাইড করার একটা এক্সপিরিয়েন্স, একটা মজাই আলাদা। সেটা তোমরা বাড়িতে বসে থাকলে নিশ্চয়ই ফিল করতে পারবে না। সেই কারণে বাড়িতে না বসে থেকে তোমরা বেরিয়ে পড়ো। বাড়ি থেকে একটু বেরিয়েও সবাইকে দেখা উচিত। ওয়াও, পুরো রাস্তাটাই ফগে ভরে গেল। ওয়াও। আর তোমাদের আরেকটা আপডেট দিই, পুরো তো ভিজে ভেজাময় হয়েই আছি, আর এই পাহাড়ের কার্ভগুলো নিয়ে ফগের মধ্যে দিয়ে আপাতত এখন বাইক চালিয়ে যাচ্ছি। এখন সময় ওই তোমার 2:25। এখান থেকে আমরা লেপচা জগতের কিছুটা আগে যাব, ওখানে একটা হোমস্টে বুক করেছি। আর একটু বৃষ্টিতে ভেজা, কার্ভগুলো একটু ধীরে ধীরে নিতে হচ্ছে। ঠান্ডা এতক্ষণ লাগছিল না, এইবার একটু অল্প অল্প ঠান্ডা লাগাও শুরু হয়েছে। ওপরটায় মনে হচ্ছে একটু ঠান্ডা হতে পারে। আমাদের বাড়ির ওইখানে 40 ডিগ্রি গরম, আর এইখানে এখন 16। তো চলো এইভাবেই পাহাড়ের আঁকে বাঁকে ফগের মধ্যে দিয়ে ধীরে ধীরে করে উপরের দিকে এগিয়ে যাই, আর তোমরা একটু দেখো সবাই।
আর তোমরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। আর ক্যামেরার অ্যাকচুয়ালি মাইকটা পুরো ভেজে গেছে, কারণ হচ্ছে আমার হেলমেটের অ্যান্টিফগ নেই, আর এটাতে অ্যান্টিফগ লাগেও না, তো সেই কারণে ভাইজার খুলে একটু চালাচ্ছিলাম বাইক, সেই কারণে পুরো হেলমেট ভিজে পুরো আমার ভেতরের মাইক সেটা পুরোটাই ভিজা। আর সেই কারণে জানি না কেমন সাউন্ড আসছে, কতটা ভালো আসছে, সেটা তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা পরে আমার মোটো ব্লগিং সেট আপ একটা ভিডিও আলাদা করে আনবো, সেটাতে তোমরা দেখবে যে আমি কিভাবে মোটো ব্লগিং করি, আমার হেলমেটে কিভাবে কি সেট আপ আছে। আর একটু একটু ঠান্ডা বাড়ছে, মোটামুটি এখনও পর্যন্ত ভালোই রাইড হচ্ছে। শুধু দাদা একবার ওই টয় ট্রেনের পাতটা একবার স্লিপ করে একটু পড়েছিল, কিছু হয়নি তেমন, শুধু বাস সাইডের ইন্ডিকেটারটা একটু ভেঙেছে, আর তেমন কিছু হয়নি। অ্যাকচুয়ালি বাইক নিয়ে আমি এখানে তো প্রথম, আর জায়গার অতটা আমি নাম জানি না, তাও যতটা আমি জানি তোমাদেরকে আমি বলে দিচ্ছি। নেক্সট টাইম আমি আবার আসবো, আর সেই সময় তোমাদের আমি আরও ভালো করে ভিডিও একটা তুলে ধরবো। এইবারে বৃষ্টির কারণে খুব ভালো করে আমি ভিডিওটা অ্যাকচুয়ালি করতে পারলাম না, আর একবার আসার চেষ্টা করবো, আর তখন তোমাদের কাছে প্রপার ভিডিওটা আমি তুলে ধরবো, পুরো দার্জিলিং সমেত আরও কিছু অফবিট জায়গা। চলো দেখতে থাকো। এখান থেকে ঘুম আর 9 কিলোমিটার, আমরা ঘুম হয়ে লেপচা জগৎ যাব। অ্যাকচুয়ালি ওই রোডটা যতটা সম্ভব নাম হচ্ছে সুখিয়া রোড, আমরা সুখিয়া রোড ধরবো। সুখিয়া রোড ধরে আমরা লেপচা জগৎ যাব। পুরোটা অ্যাকচুয়ালি ফগ হয়ে আছে। চলো এইভাবেই ধীরে ধীরে এগোই, আর রাস্তায় কিছু থাকলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবোই। এখন এই কারবার ফগের মজাটা একটু নিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। নিচটা তোমরা দেখো পুরোটাই ফগ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এইদিকে একটা দেখো ঝর্ণা আছে, আমি জানি না ঝর্ণাটার নাম কি, কিন্তু অসাধারণ লাগছে। চলো এরকমই ছোট ছোট ঝর্ণা আরও যদি কিছু থাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে একদম প্লিজ র্যাশ রাইডিং একদম করো না। বাঁ সাইডে গাড়িটা তোমরা দেখলেই কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। সবাই প্লিজ সাবধানে এখানে গাড়ি চালিও, একদম কেউ র্যাশ রাইডিং একদম কেউ করবে না। এখানে একটা মন্দির আছে, যতটা মনে হচ্ছে বজরংবলীর মন্দির হবে। তো আমরা বজরংবলীর নাম নিয়ে আরও সামনে এগোবো। জয় বজরংবলী। একদম রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না। আর I think এই জায়গাটার নাম হচ্ছে সোনাডা। রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রত্যেকটা গাড়িও স্লো করে দিল। এখানে একটা ছোট্ট মতো মার্কেট আছে, দু সাইডে মোটামুটি জামা প্যান্ট, খাবার দাবার, খেলনা, মোটামুটি একটা প্রপার সব দোকানই রয়েছে এখানে। বেশ ভালো, বেশ ভালো। এখানে একটা স্টেশনও রয়েছে, স্টেশনের নাম হচ্ছে সোনাডা, সোনাডা স্টেশন। এগুলো হচ্ছে টয় ট্রেনের স্টেশন। আর আজকে যে ওঠার সময় একটা টয় ট্রেনও দেখেছি, কিন্তু টয় ট্রেনটার অ্যাকচুয়ালি ভিডিও করতে পারিনি, খুব বৃষ্টি হচ্ছিল, ক্যামেরাটা অন ছিল না। তো এখানে একটু মোটামুটি গাড়ির অল্প জ্যাম দেখতে পাচ্ছি। চলো গাড়ির জ্যামটা একটু কাটিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমি ভেবেছিলাম হয়তো ছোটো মোটো একটা মার্কেট টাইপের আছে, কিন্তু না, এখানে দেখতে পাচ্ছি ভালোই মোটামুটি দোকানপাট রয়েছে। আমরা বলতে পারি দার্জিলিং ঢোকার আগে একটা মোটামুটি বড় একটা শহরই বলতে পারি আমরা। আর তোমরা উপরের ওই বাড়িগুলো দেখো, খুব সুন্দর একটা ডেকোরেট করে করা আছে, বেশ দারুণ লাগছে দেখতে। Speed limit 20। Wow, এইখানে একটা সুন্দর মনেস্ট্রি আছে। তো আর এই মনেস্ট্রিতে দাঁড়ালাম না, কেন আমাদের এখনও যেতে হবে কিছুটা। আবারও ফগের মধ্যে ঢুকে গেলাম। ফগের মধ্যে রাইড করাটা একটু চাপ, স্পিড একটু কমে যায়। তো কোথাও ফগ, কোথাও ক্লিয়ার ওয়েদার, এইরূপভাবেই এইভাবেই চলছে। এখানে একটা ওয়াটারফলের আওয়াজ পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি না। যতই উপরে যাচ্ছি অল্প অল্প ঠান্ডা বাড়ছে। এগুলো লাইফ টাইম এক্সপিরিয়েন্স। কিচ্ছু দেখা যাচ্ছে না, ও ভাই সাহাব, জিরো ভিজিবিলিটি, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখি আমার কো রাইডার আসছে, হ্যাঁ পেছনে আছে, চলো।
ওয়াও, নিচ থেকে একটা ঝর্ণা বয়ে যাচ্ছে রাস্তার নিচ থেকে, জাস্ট অসাধারণ লাগলো। আর এখন সময় 2:40, আমরা এন্টার করলাম ঝাড়খোলা। ঝাড়খোলা আমরা এন্টার করলাম। চলো সামনের দিকে এগোই আর দেখি ঝাড়খোলাটা কতটা সুন্দর জায়গা। তো এইভাবেই একটা একটা করে ছোট্ট শহর বা ছোট্ট গ্রাম আমরা পার করতে করতে আমরা পৌঁছবো আমাদের হোমস্টেতে। আর এই হোমস্টে পৌঁছানোর জার্নিটা তোমরা সবাই দেখো প্লিজ, তোমরা কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে লাইক করো, আর ফ্যামিলি বন্ধুবান্ধবদের সাথে একটু তোমরা শেয়ার করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের এই চ্যানেলটা চলবেই না, তো অতএব তোমাদের একটু সাপোর্ট দরকার। আর প্লিজ তোমরা একটু সবাই সাপোর্ট করো, একটু তোমাদের এই ভাইটাকে দেখো। আর প্রথম ভিডিওই বানাচ্ছি, প্রথম ভিডিও বানাচ্ছি, এরপরে ভিডিওগুলো আরও ধীরে ধীরে করে আনবো। আর একটু ভিডিও হয়তো কথাবার্তা একটু এদিক ওদিক, ফুটেজ একটু এদিক ওদিক হবে, তো তোমরা তোমার এই ভাইকে একটু ক্ষমা করে দিয়ে প্লিজ ভিডিওগুলো একটু দেখো, একটু সাপোর্ট করো। আর নিশ্চয়ই এই কোনো ভিডিওতে কোনো অসুবিধে থাকলে আমরা ধীরে ধীরে করে ভিডিওগুলো ইমপ্রুভ করার চেষ্টা করব। তো চলো আবার সামনের দিকে এগোই, একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, চলো এগোই সামনের দিকে। তো এখন হচ্ছে আপডেট বাজে তোমার 3টে মতো। আমরা ঘুম স্টেশনের কাছে পৌঁছে গেছি। আমরা যাচ্ছি এখন লেপচা জগতের কাছে। ঘুম স্টেশনটা আজকে আর দাঁড়ালাম না, তোমাদের দেখাতেও পারলাম না, একটু ওখানটা জ্যাম ছিল। আর এখন আমরা হোমস্টের দিকেই যাচ্ছি। আমরা আবার কালকে আসবো এদিকে, তো সেই সময় তোমাদেরকে ঘুম স্টেটা দেখিয়ে দেবো। আর এবার একটু ডাউন হিল আছে, তো আমার ইয়েকে বলে দিতে হবে যে ডাউন হিলে নামতে হয় কেমন করে। তোমরা সবাই ফার্স্ট অথবা সেকেন্ড গিয়ারে দিয়ে ছেড়ে দেবে, আর বেশি কেউ এক্সেলারেট করবে না। ফার্স্ট বা সেকেন্ড গিয়ারে দিয়ে ছেড়ে দিয়ে বাইক দেখবে অটোমেটিক নিচের দিকে নামতে থাকবে। আর প্রয়োজন হলে হালকা হালকা ব্রেক ট্যাপ করবে। বলে দিই একবার, আগে একবার বলে দিইনি বলে যাই হোক পড়ে গেছিলো, এইবারটাতে বলে দিই। ফার্স্ট অথবা সেকেন্ড গিয়ার দিয়ে না এক্সেলারেট করে শুধু গাড়ি ছেড়ে দাও, অটোমেটিক নামবে, যেখানে দরকার হবে হালকা হালকা করে ব্রেক করবে।
ক্যামেরাতেও খুব একটা বেশি চার্জ নেই, যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ডাউন হিলে ভালোই ডাউন আছে। তো এর আগেও মোটামুটি পুরুলিয়া তিনবার আমার হয়ে গেছে, আর টুকটাক ঝাড়খণ্ড ফারখণ্ড এগুলো গিয়েছি। তো পাহাড়ে মোটামুটি অফরোডিং এবং পাহাড়ের উতরাই চড়াই এটা মোটামুটি প্র্যাকটিস আছে, সেই কারণে কোনো অসুবিধে হচ্ছে না আমার এখানে, স্মুথলি বেরিয়ে যাচ্ছি। কিন্তু তোমরা একটু সাবধানে ধীরে ধীরে করে চালিও। আবার পুরোটা ফগ হয়ে গেল, যত নামছি নিচে ফগ বাড়ছে। আর এখানের হচ্ছে পুলিশ অফিসার স্যার ম্যাডামরা খুবই পোলাইট, সবাই খুবই হেল্পফুল, সবাই মোটামুটি হেল্প করেই দেয় কোন দিকে যেতে হবে কোনটা কি। তো এখানে গ্রাউন্ড আছে না?
হ্যাঁ, এটা স্যার গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ড। ঘুম পাহাড় ফরেস্টে এটা সব থেকে বড় গ্রাউন্ড। এরকম পুরো পাইন ফরেস্ট।
আচ্ছা
এর নাম বাহিনী। এ খুব ফ্রেন্ডলি।
আচ্ছা, রাস্তাতেও দেখলাম কিছু কিছু পাইন গাছ ভেঙে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সিকিমের এই ফ্লাডের জন্য তিস্তাতে আমার অনেক বুকিং ক্যান্সেল হয়েছে, প্রায় 16টা মতো বুকিং ক্যান্সেল হয়েছে। স্যার ওয়েদার ভালো থাকলে এখান থেকে একটা ট্রেকও করা যায়। হাওয়াঘর 4টে পয়েন্টস আছে, ঘুমরক, হাওয়াঘর, দূরপিনদারা, একটা লেক আছে।
আচ্ছা,
এই জঙ্গলের ভেতর দিয়ে ট্রেক করতে হয়। মানে খুব বেশি ডিস্টেন্স না, আর খুব মানে রাফ ট্রেকও না, মডারেট।
এখানে কি ফুটবল খেলা হয়?
হ্যাঁ, ফুটবল খেলা হয়, টুর্নামেন্টও হয়।
ক্রিকেটটার দিকে কম চলে না?
হ্যাঁ, ক্রিকেট পাহাড় একটু কমই আছে।